ধরুন আপনার বর্তমান বেতন স্কেল 11,000 টাকা। জুলাই মাসে আপনার নতুন একটা increment যোগ হবে এবং বর্তমান সরকার ঘোষিত 15% বিশেষ প্রণোদনা সহ জুলাইয়ে আপনার মোট বেতন কত টাকা আসবে বুঝতেই পারছেন। আজকের ভিডিওতে আলোচনা করব বিভিন্ন বেতন স্কেলে বিশেষ প্রণোদনা বা মহার্ঘ ভাতা সহ জুলাই থেকে নতুন করে কার কত টাকা বেতন হবে। বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতেই একটি অনুরোধ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। তো শুরুতেই 16তম গ্রেডের একজন কর্মচারীর চাকরি জীবনের শুরু হয় ৯,৩০০ টাকা বেসিকে এবং তিনি 50% বাড়ি ভাড়ায় পাবেন ৪,৬৫০ টাকা, চিকিৎসা ভাতা যেটা সবার জন্য সমান ১৫০০ টাকা, টিফিন ভাতা এটাও হচ্ছে ২০০ টাকা এবং বিশেষ প্রণোদনা বর্তমান সরকার ঘোষিত মূল বেতনের 15%-এ তার বিশেষ প্রণোদনা আসবে ১৩৯৫ টাকা। যদিও বর্তমান সরকার নতুন করে সর্বনিম্ন বিশেষ প্রণোদনা ১৫০০ টাকা নির্ধারণ করছে, সুতরাং সে এখানে ১৫০০ টাকাই বিশেষ প্রণোদনা পাবেন। তাহলে তার মোট বেতন দাঁড়াবে ১৭,০৪৫ টাকা এবং এখান থেকে কর্মচারী কল্যাণ তহবিল বাবদ ১০৩ টাকা কাটা হবে, তো তার নিট বেতন হবে ১৬,৯৪২ টাকা। এবং তার যদি একটি সন্তান থাকে তার জন্য তিনি ৫০০ টাকা এবং দুইটি সন্তানের জন্য অতিরিক্ত আরও ৫০০ টাকা, অর্থাৎ মোট ১,০০০ টাকা পাবেন। তাহলে তার মোট বেতন দাঁড়াবে ১৭,৯৪২ টাকা। তো প্রথম বছর চাকরি শেষে জুলাইয়ে ৫% ইনক্রিমেন্টে তার বেসিক দাঁড়াবে ৯,৭০০ টাকা, সরি তার বেতন দাঁড়াবে ৯,৭৭০ টাকা এবং তিনি বাড়ি ভাড়া পাবেন ৪,৮০০ টাকা, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, টিফিন ভাতা ২০০ টাকা, বিশেষ প্রণোদনা পাবেন ১৫%-এ ১,৪৬৫ টাকা এবং যে সর্বনিম্ন ভাতা ১৫০০ টাকা এখানে সেটাই হবে এবং মোট বেতন দাঁড়াবে ১৭,৭৩৫ টাকা এবং জিপিএফ বাবদ কর্তন হবে ১০৭ টাকা, তাহলে নিট বেতন দাঁড়াবে ১৭,৬২৭ টাকা এবং একইভাবে এক সন্তানের জন্য অতিরিক্ত ৫০০ টাকা এবং দুই সন্তানের জন্য ১,০০০ টাকা অতিরিক্ত পাবেন। এর পরবর্তী বছর ৫% ইনক্রিমেন্টে জুলাইয়ে তার বেসিক হবে ১০,২৬০ টাকা, তিনি বাড়ি ভাড়া পাবেন ৪,৮০০ টাকা, চিকিৎসা ভাতা পাবেন ১৫০০ টাকা, টিফিন ভাতা পাবেন ২০০ টাকা, বিশেষ প্রণোদনা ১৫%-এ পাবেন ১৫৩৯ টাকা, মোট বেতন দাঁড়াবে ১৮,২৯৯ টাকা এবং এ থেকে কর্তন হবে ১১২ টাকা, তাহলে তার নিট বেতন দাঁড়াবে ১৮,১৮৬ টাকা এবং এক সন্তানের জন্য ৫০০ টাকা এবং দুই সন্তানের জন্য আরও ১,০০০ টাকা তিনি পাবেন।
এর পরবর্তী বছর 5% ইনক্রিমেন্টে তার জুলাইয়ে বেসিক হবে 10,780 টাকা, বাসা ভাড়া হবে 4,851 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় 1,617 টাকা, তাহলে নিট বেতন দাঁড়াবে 18,948 টাকা এবং জিপিএফ বাবদ কর্তন হবে 117 টাকা, তাহলে নিট বেতন হবে 18,830 টাকা। এর পরবর্তী বছর জুলাইয়ে 5% ইনক্রিমেন্টে তার বেসিক হবে 11,320 টাকা এবং বাসা ভাড়া হবে 5,094 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় 1,698 টাকা, তাহলে নিট বেতন দাঁড়াবে 19,812 টাকা, 19,812 টাকা এবং কর্তন হবে 123 টাকা, তাহলে নিট বেতন 19,688 টাকা। এর পরবর্তী বছর জুলাইয়ে 5% ইনক্রিমেন্টে তার বেসিক হবে 11,890 টাকা, বাসা ভাড়া হবে 5,350 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, 15% প্রণোদনায় আসবে 1,783 টাকা এবং নিট বেতন দাঁড়াবে 20,724 টাকা, এখান থেকে কর্তন হবে 128 টাকা, তাহলে মোট বেতন 20,595 টাকা। এর পরবর্তী বছর জুলাইয়ে 5% ইনক্রিমেন্টে বেসিক হবে 12,490 টাকা, বাসা ভাড়া হবে 5,620 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় আসবে 1,873 টাকা, মোট বেতন হচ্ছে 21,684 টাকা, এখান থেকে কর্তন হবে 134 টাকা, তাহলে নিট বেতন 21,549 টাকা। এর পরবর্তী বছর জুলাইয়ে 5% ইনক্রিমেন্টে তার বেসিক হবে 13,120 টাকা, বাসা ভাড়া হবে 5,904 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, বিশেষ প্রণোদনা আসবে 1,968 টাকা, মোট বেতন 22,692 টাকা, এখান থেকে কর্তন হবে 141 টাকা, তাহলে মোট বেতন দাঁড়াবে 22,550 টাকা। এর পরবর্তী বছর 5% ইনক্রিমেন্টে তার বেসিক হবে 13,780 টাকা, এখান থেকে বাসা ভাড়া হবে 6,201 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় আসে 2,067 টাকা, মোট বেতন 23,748 টাকা, এখান থেকে কর্তন হবে 147 টাকা, তাহলে নিট বেতন 23,600 টাকা। এর পরবর্তী বছর জুলাইয়ে 5% ইনক্রিমেন্টে তার বেসিক দাঁড়াবে 14,470 টাকা, বাসা ভাড়া পাবেন 6,511 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় পাবেন 2,170 টাকা, তাহলে মোট বেতন দাঁড়াচ্ছে 24,852 টাকা, এখান থেকে কর্তন হবে 154 টাকা, তাহলে নিট বেতন 24,697 টাকা।
এর পরবর্তী বছর 5% ইনক্রিমেন্টে তার বেসিক হবে 15,200 টাকা, বাসা ভাড়া 6,840 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় আসবে 2,280 টাকা, মোট বেতন 26,020 টাকা, কর্তন হবে 160 টাকা, তাহলে নিট বেতন 25,860 টাকা। এর পরবর্তী বছর জুলাইয়ে 5% ইনক্রিমেন্টে তার বেসিক হবে 15,960 টাকা, বাসা ভাড়া আসবে 7,182 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় আসবে 2,394 টাকা, তাহলে মোট বেতন 27,236 টাকা, এখান থেকে কর্তন 160 টাকা, তাহলে নিট বেতন 27,076 টাকা। এর পরবর্তী বছর 5% ইনক্রিমেন্টে তার বেসিক হবে 16,760 টাকা, বাসা ভাড়া হবে 7,000 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় আসবে 2,514 টাকা, মোট বেতন 27,974 টাকা, এখান থেকে কর্তন হবে 160 টাকা, তাহলে নিট বেতন 27,814 টাকা। এর পরবর্তী বছর 5% ইনক্রিমেন্টে তার বেসিক হবে 17,600 টাকা, বাসা ভাড়া হবে 7,040 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় পাবেন 2,640 টাকা, মোট বেতন দাঁড়াবে 28,980 টাকা, এখান থেকে কর্তন হবে 160 টাকা, তাহলে নিট বেতন 28,820 টাকা। এর পরবর্তী বছর 5% ইনক্রিমেন্টে তার বেসিক হবে 18,480 টাকা, বাসা ভাড়া পাবেন 7,392 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় আসবে 2,772 টাকা, তাহলে মোট বেতন দাঁড়াচ্ছে 30,344 টাকা, এখান থেকে কর্তন হবে 160 টাকা, তাহলে নিট বেতন 30,184 টাকা। এর পরবর্তী বছর 5% ইনক্রিমেন্টে তার বেসিক দাঁড়াবে 9,410 টাকা, বাসা ভাড়া পাবেন 7,764 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, বিশেষ প্রণোদনা পাবেন 2,911 টাকা, তাহলে মোট বেতন দাঁড়াবে 31,785 টাকা, এখান থেকে কর্তন হবে 160 টাকা, তাহলে নিট বেতন 31,625 টাকা। এর পরবর্তী বছর 5% ইনক্রিমেন্টে তার বেসিক হবে 20,390 টাকা, বাসা ভাড়া পাবেন 8,156 টাকা, চিকিৎসা ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 200 টাকা, তাহলে 5% 15% বিশেষ প্রণোদনায় পাবেন 3,058 টাকা, মোট বেতন 33,304 টাকা, এখান থেকে কর্তন হবে 160 টাকা, তাহলে মোট বেতন দাঁড়াচ্ছে 33,144 টাকা। এর পরবর্তী বছর 5% ইনক্রিমেন্টে তার বেসিক হবে 21,410 টাকা, বাসা ভাড়া পাবেন 8,564 টাকা, চিকিৎসা ভাতা পাবেন 1,500 টাকা, টিফিন ভাতা পাবেন 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় পাবেন 3,211 টাকা। তাহলে মোট বেতন দাঁড়াচ্ছে 34,885 টাকা। এখান থেকে কর্তন হবে 180 টাকা, তাহলে নিট বেতন 34,725 টাকা এবং সর্বশেষ বা সেলিংয়ে তার বেসিক হবে 22,490 টাকা, বাসা ভাড়া পাবেন 8,996 টাকা, চিকিৎসা ভাতা পাবেন 1,500 টাকা, টিফিন ভাতা পাবেন 200 টাকা, 15% বিশেষ প্রণোদনায় পাবেন 3,373 টাকা। তাহলে মোট বেতন দাঁড়াচ্ছে 36,559 টাকা। এখান থেকে কর্তন হবে 160 টাকা, তাহলে মোট বেতন পাবে 36,399 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।